মানিকগঞ্জের শিবালয়ে নিজে তৈরি আরশি উড়োজাহাজ আকাশে উড্ডয়ন করে তাক লাগিয়ে দিয়েছেন তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। জুলহাস পেশায় একজন ইলেকট্রনিক মিস্ত্রি। তার উড়োজাহাজ উড্ডয়ন দেখতে যমুনা তীরে বিভিন্ন এলাকা থেকে আসা উৎসুক জনতার ঢল নামে। গতকাল মঙ্গলবার বেলা 11টার দিকে সকল প্রস্তুতি শেষে উপজেলা জাফরগঞ্জ যমুনা চরে বিমান আকাশে 4 মিনিট উড্ডয়ন করেন। আবহাওয়া অনুকূলে না থাকায় আর উড্ডয়ন করা সম্ভব হয়নি। জুলহাস মোল্লা বলেন, এসএসসির পর আর লেখাপড়া করা হয়নি। ইলেকট্রনিক মিস্ত্রি পেশায় কর্মরত জুলহাসের 4 বছর আগে হঠাৎ মাথায় আসে ছোট রিমোট কন্ট্রোল নিয়ে বিমান তৈরি করার। এর কিছুদিন পরে আল্ট্রালাইট বিমান তৈরির কথা মাথায় আসে। পরে দীর্ঘ এক বছর চেষ্টা করে এ বিমানটি তৈরি করতে সক্ষম হয়। তিনি আরও বলেন, মূলত অর্থের জোগাড় না থাকায় পাম্প ইঞ্জিন আর অ্যালুমিনিয়াম এসএস দিয়ে মূলত বিমানটি তৈরি করা হয়। বিমানটির ওজন হয়েছে 100 কেজি। বিমানের গতি পরিমাপের জন্য লাগানো হয়েছে একটি ডিজিটাল মিটার, অ্যালুমিনিয়াম দিয়ে পাখা তৈরি করা হয়েছে। ইঞ্জিন চলবে অকটেন অথবা পেট্রোল দিয়ে। ঘন্টায় গতি হবে সর্বোচ্চ 70 কিলোমিটার। গত কয়েকদিন আগে বিমানটি পরীক্ষামূলক সফলভাবে আকাশে উড্ডয়ন করতে সক্ষম হয় জানিয়ে তিনি বলেন, আমি জীবনে কোনোদিন বিমানে উঠিনি। বিমানটি তৈরি করে আকাশে উড্ডয়ন করতে পেরে নিজের স্বপ্ন পূরণ করেছি। প্রথম দিকে পরিবার ও এলাকাবাসী পাগল মনে করেছে, তবে এখন সবাই উৎসাহ দিচ্ছে। সরকারি কিংবা বেসরকারিভাবে প্রশিক্ষণ ও সহায়তা পেলে এ নিয়ে কাজ করার আগ্রহ পোষণ করেন জুলহাস। তিনি দাবি করেন, আমার আগে কেউ বাংলাদেশে নিজে বিমান তৈরি করে আকাশে উড্ডয়ন ঘটনা নেই। অনেকে চেষ্টা করেছিলেন, তবে সফল হয়নি। আমাদের সময় ক্যামেরায় উঠে আসে এই তরুণ উদ্ভাবকের সফলতার মূল কাহিনী। এলাকাবাসীর বক্তব্য ও জুলহাসের ছোট ভাই নয়ন মোল্লা বলেন, শুরু থেকে আমি ভাইয়ার সঙ্গে ছিলাম, সব কাজ আমি সঙ্গে থেকে করেছি। গত এক বছর তিনি।